Kaliganj এর উপনির্বাচনের যখন কালকের ফল ঘোষণা হচ্ছিল, পুরোপুরি হয়তো রেজাল্ট আউট তখনও হয়নি, তখন আমরা দেখলাম Trinamool Congress এর বিজয় উল্লাস এবং টার্গেট করা হলো যারা সিপিএম সমর্থিত মানুষজন, যারা রাজনীতি হয়তো করেন না সর্বসমক্ষে, যারা হয়তো ভোট দেন, সেই রকমই একটি বাড়ির শিশু কন্যা, তার উপর আক্রমণ করা হলো। কি বলবেন?
দেখুন, দুটো কথা। এক নম্বর হচ্ছে তৃণমূলের এই লোকগুলোর চাইতে বনের বন্য জন্তুরাও ভালো। জন্তু জানোয়ার যারা রয়েছে তারাও ওদের থেকে ভালো। একটা 10 বছরের বাচ্চা মেয়ে, তাকে বোম মেরে খুন করে দিল কেননা তার পরিবার বাম কংগ্রেসের সমর্থক, বামফ্রন্টকে সমর্থন করে, বামপন্থীদের সমর্থন করে, তারা প্রকাশ্যে বলছে। সেই কারণে তাদের বাড়িতে বোম মারা হলো। বোম মেরে একটা 10 বছরের মেয়েকে খুন করে দেওয়া হলো। কেন না একটা উপনির্বাচন, যে সরকার প্রায় এই মুহূর্তে BJP র যা বা BJP র মনে হয় 77টা আসন জিতেছিল, এখন মনে হয় 66টা এমএলএ আছে, বাদবাকি সব তৃণমূলে যোগদান করেছে। তৃণমূল যা জিতেছিল সব মিলিয়ে এখন মনে হয় 235-40-এর কাছাকাছি ওদের, বা 235টা সম্ভবত ওদের এমএলএ ওদের কন্ট্রোলে। 235টা এমএলএ সমর্থন নিয়ে যে দল সরকার চালাচ্ছে সেই দল উপনির্বাচনে জিতে একটা বাচ্চা মেয়ের প্রাণ কেড়ে নিল। আসলে তৃণমূল তো একটা জঙ্গলের দল, পাতি জঙ্গলের দল, এবং এর সাথে শিক্ষিত অশিক্ষিত কোনো বিষয় নেই। করে খাওয়ার জন্য একটা দল তৈরি হয়েছিল সিপিএমকে তাড়ানোর জন্য। ওদিকে আরএসএস, BJP সবাই মিলে, উগ্র বাম ডান সবাই মিলে তৃণমূলকে সমর্থন করে সিপিএমকে উৎখাত করেছিল। বাংলার বুকে, পশ্চিম বাংলার বুকে সংখ্যালঘু ভাই বোনেদের ভোটে মুখ্যমন্ত্রী বারবার দাবি করেন যে তোমরা আমাকে ভোট দাও বলে আমি জিতি। আর সেই তৃণমূলের হাতে আর তৃণমূলের পুলিশের হাতে কখনো আনিস খান, কখনো তামান্না, কখনো মইদুল মিদ্দে, আর কখনো সাইফুদ্দিন মোল্লা, এরা খুন হয়ে যায়। একটা অসভ্য বর্বরের দল তৃণমূল, অসভ্য বর্বরের দল।
দাদা, এসপি বলছে যে প্রথমত যে
কে এসপি? পুলিশের এসপি? পুলিশের মেরুদণ্ড আছে নাকি? অনুব্রত মণ্ডল রাত্রিবেলা ফোন করে বুঝিয়ে দিয়েছে কে পুলিশ আর কি তাদের করার আছে। কি এসপি কি বলবে? এসপি আবার কে, কি বলবে সে?
তিনি বলছেন যে এই যে বোমাটা পাশে কোথাও,
বলছে কেন? কে মুখ খোলার অধিকার দিল কে ওদেরকে? গোটা পুলিশ সমাজের মা বোন নিয়ে গালিগালাজ করেছিল অনুব্রত। অনুব্রতর কলার ছুঁইতে পারেনি ওরা। কি বলবে ওরা? অপদার্থ, স্পাইনলেস, শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে। কি আবার পুলিশ এসপি, এত এসপি, আইজি, আইসি এত করার কি হয়েছে? সব বেচে দিয়েছে এরা। অনুব্রত মণ্ডল তৃণমূলের এক নেতা, কোনো এমএলএ এমপিও নয়, মন্ত্রী নয়। যদিও বা এমন ভাববার কোনো কারণ নেই যে এমএলএ এমপি বা মন্ত্রী হলে পুলিশকে ফোন করে গালাগালি করার অধিকার আছে। পরিবারের মা বোন তুলে গালাগালি করলো একটা পুলিশ, গোটা একটা পুলিশ সমাজ।
মুখে বুড়ো আঙুল চুষলো। কি বলবে এসপি কে? কি বলবে সে? কি বলবে? এসপির কি বলার আছে? শেষ, পশ্চিমবাংলার বুকে আইন শৃঙ্খলা সব শেষ।
দাদা, কুণাল ঘোষ বলছেন যে যাদের বাম কংগ্রেস বা তাদের সময়ে পুরো গোটা রাজনীতিটাই যখন রক্তে লাল ছিল, তারা যেন এই ঘটনাটাকে নিয়ে রাজনীতি না করে।
কোন জেলখাটা আসামি কি বললো আমি কিছু বলতে পারবো না।
দাদা, আরেকটা বিষয়ে আসবো। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তিনি জামিন পেয়েছেন নবম দশমে, যে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল নিয়োগে দুর্নীতি নিয়ে, সেখানে তিনি জামিন পেয়ে গেলেন, যেখানে 26,000 শিক্ষক শিক্ষিকা এখনো পর্যন্ত তাদের কোনো সুরাহা হলো না।
হ্যাঁ, তা সিবিআইকে তো হাত করে রেখেছে। দিল্লির মোদি অমিত শাহর আশীর্বাদের হাত তৃণমূলের মাথায় আছে। আমি তোমাকে পরিসংখ্যান দিচ্ছি, শোনো। লোকসভা ভোট হয়েছে এক বছর আগে, গত এক বছরের মধ্যে পশ্চিমবাংলায় 11টা বিধানসভার উপনির্বাচন হয়েছে। সবকটায় তৃণমূল শুধু জিতেছে তাই নয়, বেড়েছে ব্যবধান জয়ের। কারণ হচ্ছে খুব পরিষ্কার দুটো। এক, একটা গোটা দল যা দুর্নীতি করেছিল, যাদের সিবিআই ইডি তদন্তের মাধ্যমে জেল খাটার কথা ছিল, যে অভিষেক ব্যানার্জিকে একসময় জেল খাটানোর কথা বলছিলেন, সেই অভিষেক ব্যানার্জি ভারতবর্ষের সরকারের প্রতিনিধি হয়ে জাপানে গেছিলেন অপারেশন সিন্দুরের প্রচার করতে। পশ্চিমবাংলার বুকে দুর্নীতি নিয়ে একটা কথা নেই BJP র মুখে, সারাদিন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে যাচ্ছে। এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে করতে Kaliganj এর নির্বাচনে ওদের 2.5% ভোট কমেছে, বাম কংগ্রেসের 5% ভোট বেড়েছে। অপদার্থের দল। যতদিন পশ্চিমবাংলায় BJP কে লোক ভোট দেবে ততদিন পশ্চিমবাংলায় তৃণমূল ড্যাং ড্যাং করে জিতবে। যতদিন পশ্চিমবাংলার বুকে হিন্দু মুসলমানের রাজনীতির ভিত্তিতে ভোট হবে, Trinamool Congress তার সুবিধা নেবে। এটাই হচ্ছে আসল কথা। কে আর জেলের মধ্যে রইল? পার্থ চ্যাটার্জি ছাড়া হিসেব মতো আর জেলে আছে কে? পার্থর বান্ধবী জেলের বাইরে, অনুব্রত জেলের বাইরে, আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী সে জেলের বাইরে। কে জেলের ভেতর আর কে আছে? যত নেতা মন্ত্রী ছিল সব জেলের বাইরে, কুন্তল ঘোষ জেলের বাইরে। তুমি 2026 সালে যারা জেল খেটে এসছে এদের একটা বড় অংশকে তুমি ভোটে লড়তে দেখবে। লাজ লজ্জা আছে BJP র, খালি বড় বড় বাতেলাবাজি করে এরা।
এদের জন্য যারা যোগ্য চাকরি হারালো তারা আজ রাস্তায় বসে।
যোগ্য চাকরিহারারা বুঝুক, যোগ্য চাকরি হারারা বুঝুন, আর যারা 26 লক্ষ পরীক্ষা দিয়েছিলেন তারা বুঝুন যে BJP তৃণমূল আসলে কি জিনিস। অরাজনীতি বলে কিছু হয় না। যারা এখনো দিন রাত কাঁদুনি গাইছেন যে রাজনীতি রাজনীতি করব না, রাজনীতি আপনাদের চাকরি খেয়েছে, রাজনৈতিক দুর্নীতি চাকরিতে গেছে, রাজনৈতিক দুর্নীতির জন্য আপনাদের চাকরি গেছে, রাজনৈতিক দুর্নীতির জন্য যোগ্যরা চাকরি পায়নি, রাজনীতির দুর্নীতির জন্য অনেক যোগ্যরা চাকরি থেকে বঞ্চিত হয়েছে আদালতের রায়তে।
এখন তাদের ভাতা দিয়ে মুখ্যমন্ত্রী
ভাতা কই? ভাতা তো হচ্ছে না।
এখন আর হচ্ছে না। দাদা, 32,000-এর যে মামলাটা, সেখানে তার শুনানি ছিল, সেখানে কল্যাণ ব্যানার্জি তিনি বলছেন এই মামলাটাই গ্রহণযোগ্য নয়।
উনি আইনজীবী, উনি ওনার সাবমিশন করেছেন, ইনি আমার কি বলার আছে? আইনজীবী মক্কেলের কথা বলেছেন, আইনজীবী বলতেই পারেন।
তিনি অভিজিৎ গাঙ্গুলির যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন বিচারপতি।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে প্রত্যেক কটা মামলা প্রত্যেক আইনজীবীরা দাঁড়ান এবং সরকারের পক্ষ থেকে যে আইনজীবীরা দাঁড়ান এমনটা ভাববার কোনো কারণ নেই যে তারা খুব কম দরের কম মাপের আইনজীবী। গোটা নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি, সারদা রোজভ্যালির দুর্নীতি আটকানোর জন্য এখনও অবধি যত টাকা খরচা হয়েছে রাজ্য সরকারের, আমার আপনার টাকা, ট্যাক্সের টাকা, কয়েক শয়ে শয়ে কোটি টাকা খরচা হয়েছে। ফলে কেউ যদি আইন না জানেন, কোনো জাজ যদি আইন না জানেন, ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে হয়ে যাবে, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট ইয়ে করে দেবে। হ্যাঁ, কথা খুব পরিষ্কার, দুর্নীতিটা হয়েছে। এখন আমরা আইনজীবীরা আইন লড়তে গিয়ে বিভিন্ন ফাঁক ফোকর খুঁজে বের করি পিটিশনে, সে তো আইনজ্ঞ হিসেবে কাজ, তাতে অসুবিধার কিছু নেই।